কি তুলছিস?
পারো লঙ্কা,
লঙ্কা এনে এখানে দিবি?
পারো আর রান্না করো।
এইরকম পরিবেশে ফুল তোলার মজাই আলাদা।
আজকের ব্রেকফাস্টের দায়িত্ব পড়েছে আমার। আর আজকে ব্রেকফাস্ট হচ্ছে চিড়ের পোলাও, কারণ কি দুপুরে থাকবে মাটন, সানডে বলে কথা। বাই the way সবাইকে হ্যাপি সানডে। তো তাই সকালে ব্রেকফাস্ট একটু লাইটই করার জন্য চিড়ের পোলাও হচ্ছে। এই যে বাদাম হয়ে গেছে অলরেডি ভাজা, আর এদিকে হচ্ছে পেঁয়াজ, আলু আর গাজর অলরেডি ভাজছি। এরপরে আস্তে চিড়েটা দিয়ে দেবো। ক্যাপসিকাম ক্যাপসিকামও হয়েছে, থোড়া থোড়া করে দেখাচ্ছি।
কি তুলছিস?
পারো লঙ্কা,
লঙ্কা এনে এখানে দিবি?
পারো আর রান্না করো।
পারো আর রান্নাঘরে মজাই আলাদা।
রেডি পোহা চিড়ের পোলাও।
পোহা পোহা
এই guys, welcome back to my channel. সবার এখন ব্রেকফাস্ট হয়ে গেছে। নতুন একটা সকালে সবাইকে স্বাগত জানাই। তোমার জন্য নিশ্চয়ই হয়ে গেছে। এই তবলা বাজাচ্ছে বলে এই আওয়াজে ভালো করে জানি না শুনতে পাচ্ছ কিনা। মাম্মা সবাইকে মর্নিং উইশ করে দাও।
কিন্তু এইরকম পরিবেশে ফুল তোলার মজাই আলাদা। দেখো সব ফুল তুলে নিয়ে গেছে, তাও তুলতে পারছি।
বেদানা গাছ, বেদানা
তুই চলো তুই চলো তুই চলো।
মাম্মা যে আজি যে আজি কি পায়ে কি পরেছো? পরে নিয়েছো? বাহ, কি
সবাই দেখো, কাকাই নিজের বাড়িতে এসে রান্না করছে, মাংস রান্না হচ্ছে। আমার কাকাই করবে। আমার কাকাইয়ের হাতের রান্না, মাংস রান্না এত সুন্দর, এত টেস্টি, তোমরা খেয়ে ভুলতেই পারবে না।
Very good.
কি মাংস বললি না তো? মাটন হচ্ছে।
নিজে রান্না করে নিজে খাচ্ছ, কেমন লাগছে?
সলিড, খেয়ে দেখো।
বাড়িতে গিয়ে ভুলে যাবে না তো?
তাহলে ভুলে যাবো।
মাটন আর আমার জন্য চিকেন। কি মা
ভাত ভাত দিয়েছে দেখ কতখানি।
হ্যাঁ ভাত দিয়েছে দেখো, ওরে বাবা,
বলে আমরা হাত পাও খাই না।
ভাত দেখে মনে হচ্ছে পাহাড়। দেখো অবস্থা। দিদি ভাই ভাত হলো।
কে দিল জামাটা? কে
জামাটা নিয়ে জামাটা নিয়ে দেখ, জামাটা
দাও দাও।
বাবা, ও জামা কেউ নিতে পারবে না।
এবার এবার দিবি, এবার ফেলে দেবে ও।
না ফেলবে।
জামাটা তোমার ভালো লেগেছে মা? হ্যাঁ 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 ভালো লেগেছে।
কা লয়, কা কা কা।
শ্রীকা শ্রীকা শ্রীকা
শিকা।
শ্রীকা।
ও ঠিক আছে, ও মন থেকে করেছে তো ঠিক আছে।
হ্যাঁ ও খুব পছন্দ, দেখো
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়ে গেছে।
খুব পছন্দ হয়েছে জামাটা।
এখন আমাকে দেবে, একটা দেবে,
দেবে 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 না।
দাও বাবা।
তোমার সার্থক দিয়ে দেখেছো?
হ্যাঁ দেওয়া সার্থক। কত জন্য এই ফুচকা পুরে আবার পেঁয়াজ আছে, আমাদের এখানে পেঁয়াজ দেয় না। খাও সন্ধ্যাবেলা ফুচকা। এই হচ্ছে ফুচকার আলুর পুর, যার মধ্যে পেঁয়াজও আছে। তো সন্ধ্যাবেলা বসে ফুচকা, ফুচকা পার্টি। কি মা খাবে?